আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাস হবে আমাদের দ্বিতীয় ক্লাস, Basic Accounting য়ের দুই নম্বর অধ্যায়, format one basis one equation মেথডের দ্বিতীয় অঙ্ক। গত ক্লাসে আমরা এক নম্বর অঙ্কটা করেছিলাম। দুই নম্বর অঙ্কটা দেখুন, Fahim company had the following asset and liability on the dates indicated. ডেটও দেওয়া হয়েছে ডিসেম্বর একত্রিশ, এই তারিখগুলো সব ডিসেম্বর একত্রিশ দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো। টোটাল অ্যাসেট দেওয়া আছে, টোটাল লাইবিলিটি দেওয়া আছে। তাহলে ব্যবসা যখন শুরু হয়েছিল ওপেনিং ক্যাপিটাল কই নিচে দেওয়া আছে। ফাহিম বিগেন শুরু করেছিল বিজনেস ওয়ান জানুয়ারি ফার্স্ট দুই হাজার নয় উইথ অ্যান ইনভেস্টমেন্ট, এই যে ওপেনিং ক্যাপিটাল এক লাখ টাকা, এক লাখ টাকা শুরুতে মূলধন বিনিয়োগ করেছিলেন। এখন আমাদের করণীয় inspection from an analysis of the change in owner's equity for each year. প্রতি বছরে মালিকানা চেঞ্জ হয়েছে, কারণ মুনাফা হলেই তো আবার ওনার্স ইকুইটির সাথে যোগ হয়। কম্পিউট the NEET income, তাহলে কত টাকা মুনাফা হলো, নিট ইনকাম কত টাকা আসলো প্রতি বছরে, আর লস অথবা লস হয়েছে কি না সে বছরে লাভ লস দেখাতে হবে। এটাই প্রশ্ন। এক নম্বর দুই হাজার নয় সাল, দশ সাল, এগারো সাল, তিনটা প্রশ্নে অ্যান্সার দিতে পারলে বাস কমপ্লিট। তাহলে আসেন প্রথমে নয় সালে আমরা কত টাকা নিট ইনকাম হয়েছে বের করব, কারণ এই যে ওনার্স ইকুইটি বৃদ্ধি পেয়েছে এর মধ্যে নিট ইনকাম আছে, এখান থেকে কত টাকা উত্তোলন হয়েছে সেটাও আমাদের দেখাতে হবে। সুতরাং তিন নম্বর যে সূত্রটা আমরা দেখেছিলাম asset equal liability plus owner's equity, এই ওনার্স ইকুইটির মধ্যে আছে ওপেনিং ক্যাপিটাল যোগ অ্যাডিশনাল ক্যাপিটাল যোগ নিট ইনকাম মাইনাস ড্রয়িং, আর লস হলেও মাইনাস হবে। এই সূত্রের সাহায্য নিয়ে আমরা এখন দুই নম্বর অঙ্কটা করব। সবাই আসুন খাতা কলম বের করুন। দুই হাজার নয় সালে বলছে অ্যাজুমিং ফাহিম ড্রয়িং উত্তোলন করেছিল পনেরো হাজার টাকা ফর the year. এই নয় সালে উত্তোলন করেছে পনেরো হাজার টাকা, তাহলে উত্তোলন করলে ওনার্স ইকুইটি কমে গেছে। আর নিট ইনকাম কত টাকা এটা কিন্তু বলা হয়নি, এটা আমরা বের করব। তাহলে ওই সূত্রের সাহায্য নিয়ে প্রথমে লিখলাম দুই হাজার নয় সালের we know that, আমরা জানি asset equal liability plus owner's equity, আর এই ওনার্স ইকুইটির মধ্যে চারটা আইটেম আছে, তাই দ্বিতীয় লাইনে আবারও লিখলাম asset equal liability plus opening capital যোগ অ্যাডিশনাল ক্যাপিটাল যোগ নিট ইনকাম মাইনাস ড্রয়িং। এখন অ্যাসেট নয় সালে একটু দেখে আসেন, অ্যাসেট আছে চার লাখ আর লাইবিলিটি আছে আড়াই লাখ, তো অ্যাসেট লিখলাম চার লাখ, আর লাইবিলিটি লেখা হলো আড়াই লাখ। এবার ওনার্স ইকুইটি যে ব্র্যাকেটের মধ্যে আছে বিগিনিং ক্যাপিটাল, এটা এক লাখ। আর অ্যাডিশনাল ক্যাপিটাল আমরা দেখেছি অ্যাডিশনাল ইনফরমেশনের মধ্যে কোনো অতিরিক্ত ক্যাপিটাল নেই, তাহলে এটা জিরো। নিট ইনকাম এটা তো আমাদের দেওয়া নেই, এটা বের হবে, লিখে রাখলাম, এটা বের হবে। মাইনাস ড্রয়িং, উত্তোলন দেওয়া আছে প্রশ্নে পনেরো হাজার টাকা উত্তোলন করা হয়েছিল, মাইনাস করলাম। এখন এক লাখ থেকে পনেরো হাজার টাকা বাদ দিলে ব্র্যাকেটের ভিতরে কাজটা কমপ্লিট হচ্ছে পঁচাশি হাজার, আর এদিকে নিট ইনকাম থাকলো, ব্র্যাকেটটা উঠাই দেওয়া হলো। দুই লক্ষ পঞ্চাশ হাজার পঁচাশি যোগ করে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা পাওয়া গেছে। এখন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সমান সমানের ডাইনের পাশে যেটা ছিল প্লাস ফিগার, ওটা বার পাশে নিয়ে মাইনাস করে দিলাম। চার লক্ষ থেকে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার মাইনাস করলে নিট ইনকাম থাকবে পঁয়ষট্টি হাজার, অর্থাৎ পঁয়ষট্টি হাজার টাকা হলো আনসার। ক্লিয়ার? দশ সালে বের করতে হবে এরকম একইভাবে একই সমীকরণ দিয়ে করবেন। অ্যাজুমিং ধরে নাও দশ সালে Fahim made an additional investment পঞ্চাশ হাজার টাকা। ওই যে অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট আমরা যে জিরো লিখেছিলাম নয় সালে, ওখানে পঞ্চাশ হাজার টাকা প্লাস লিখতে হবে। হ্যাড নো ড্রয়িং, এখানে কোনো উত্তোলন ছিল না, তাহলে উত্তোলনের এখানে জিরো লিখতে হবে, ব্যাস আর কোনো কাজ নেই। তাহলে দশ সাল শুরু করলাম, ওই আবার পুনরায় সেই সূত্রই লিখলাম। আমি পেস্ট একটু এক জায়গায় করে দিই। দেখেন দুই হাজার দশ সালে যখন আসলাম অ্যাসেট চার লক্ষ ষাট হাজার আর লাইবিলিটি তিন লাখ, এই সেটা লেখা হলো অ্যাসেট চার লক্ষ ষাট হাজার সমান সমান লাইবিলিটি তিন লাখ প্লাস ওপেনিং ক্যাপিটাল। দশ সালে যখন আসবো তখন ওপেনিং ক্যাপিটাল নয় সালের হিসাবের পরে আমাদের ওপেনিং ক্যাপিটাল নিয়ে আসতে হবে। তাহলে ওপেনিং ক্যাপিটাল দশ সালের শুরুতে কত ছিল সেটা নয় সালের অ্যাসেট লাইবিলিটি বিয়োগ করলে পাবো। অ্যাসেট চার লক্ষ থেকে লাইবিলিটি আড়াই লক্ষ টাকা বাদ দিলে দেড় লক্ষ টাকা ওপেনিং ক্যাপিটাল, এই যে নোট দিয়ে দিছি, এই দেড় লক্ষ টাকা ওপেনিং ক্যাপিটাল লেখা হলো, প্লাস অ্যাডিশনাল ক্যাপিটাল পঞ্চাশ হাজার টাকা ওখানে প্রসেস সাপ্লাই দেওয়া হয়েছে সেটাও লেখা হলো, প্লাস নিট ইনকাম দেওয়া নেই, এটা বের করা হবে, ড্রয়িং বলা আছে জিরো, তিন আর এই দেড় লাখ সাড়ে চার লাখ আর এই পঞ্চাশ হাজার পাঁচ লাখ, বার পাশে আছে চার লাখ ষাট হাজার। সাইড চেঞ্জ করলাম, চার লক্ষ ষাট থেকে পাঁচ লক্ষ টাকা বাদ দিলে মাইনাস চল্লিশ হাজার, অতএব চল্লিশ হাজার টাকা লস হয়েছে।
এগারো সালে আসেন সেমভাবে, assuming Fahim made an additional investment of টাকা পনেরো হাজার and had a drawing of পাঁচ হাজার দুই হাজার পাঁচশো ইচ মান্থ ডিউরিং দুই হাজার এগারো। তাহলে ইচ মান্থ বলেছে মানে প্রত্যেক মাসে উত্তোলন দেওয়া রয়েছে, তো বারো মাসে পঁচিশশো করে আসলে তিন হাজার, এখানে তিরিশ হাজার টাকা উত্তোলন হয়ে গেছে বছরে। অ্যাডিশনাল ইনভেস্টমেন্ট পনেরো হাজার টাকা আছে। ব্যাস, এগারো সালে সেমভাবে সূত্র লেখেন, অ্যাসেট ইকুয়াল লাইবিলিটি, অ্যাসেট আছে কত উপরের থেকে দেখে আসেন পাঁচ লক্ষ নব্বই হাজার, আর লাইবিলিটি আছে চার লক্ষ। পাঁচ লক্ষ নব্বই সমান সমান চার লক্ষ টাকা লাইবিলিটি, আর ওপেনিং ক্যাপিটাল এটা তো দেওয়া নেই, তাহলে দশ সালে যে অ্যাসেট ছিল এটা দেখলে হচ্ছে চার লক্ষ ষাট, সেখান থেকে তিন লক্ষ পঞ্চাশ তিন লক্ষ টাকা মাইনাস করলে এক লক্ষ ষাট হাজার টাকা ওপেনিং ক্যাপিটাল যোগ অ্যাডিশনাল ক্যাপিটাল পনেরো হাজার, নেট ইনকাম দেওয়া নেই, আর উত্তোলন তিরিশ হাজার। এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে তিরিশ হাজার মাইনাস করলাম, আর এর সাথে আবার যোগ করলাম চার লাখ, তাতে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ হাজার আসলো। সাইড চেঞ্জ করলাম, নেট ইনকাম সমান পাঁচ লক্ষ নব্বই থেকে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ বাদ দিলে পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে নেট ইনকাম। তো এগারো সালে আপনার নেট ইনকাম হয়েছে, দশ সালে কিন্তু লস হয়েছে। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পারছেন। সেমভাবে তিন নম্বর অঙ্কটা করতে হবে, তাহলে আগামী ক্লাসে আবার তিন নম্বর ক্লাস অঙ্ক করা হবে। এক নম্বরটা আগে সমাধান করে নেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালাম।